নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মা সারদার কথা থেকে আলোচনা করব। মায়ের এই কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী বাসুদেবানন্দজি মহারাজ বলছেন, একদিন শ্রী শ্রী মা সারদা দেবী ও সুধীরা দেবী উদ্বোধনের রাস্তার ধারের বারান্দায় বসে স্কুল বাড়ির কারো সম্বন্ধে কথাবার্তা বলছেন। মা বলছেন, দেখো, মানুষ নিজের মন খতাতে চায় না, কেবল অপরেরই দোষ দেখে। নিজের দোষগুলি যদি মানুষের চোখে পড়ে এবং সেগুলি যাতে যায় তার চেষ্টা করে, তাহলে অপরের দোষ ধরবার প্রবৃত্তি থাকে না। মানুষের এই এক স্বভাব মহামায়া সৃষ্টি করে রেখেছেন, নিজের তিল প্রমাণ গুণটা তাল করে দেখা আর অপরের তাল প্রমাণ গুণটাকে তিল করে দেখা। নিজের মহত্ব নিয়ে নিজেই মশগুল, অপরের কথা ভাববে কি? সকলেই যে ঠাকুরের, এটি মনে থাকলে সকলকেই ভালোবাসতে ইচ্ছা করে। আমার একবার এমন অবস্থা হলো যে নৈবেদ্য থেকে পিঁপড়েটাকে পর্যন্ত তাড়াতে পারিনি, বোধ হয় যেন ঠাকুর খাচ্ছেন। সকলের ভিতর ঠাকুরকে দেখতে না পেলে ওইসব পরনিন্দা পরচর্চা ভালো লাগবে। নিজের উন্নতি চেষ্টা না থাকলেই অপরের ভালো মন্দ নিয়ে নিজের মনকে কেবল অযথা উত্তেজিত করবেই। হ্যাঁ, মা সারদা ঠিক এমনটাই বলছেন। পরনিন্দা পরচর্চা করা, নিজেকে বড় করে দেখা, নিজের সম্পর্কে ফলস স্পেকুলেশন পোষণ করা, অপরের মধ্যে শুধু দোষ ত্রুটি দেখে বেড়ানো, এগুলি কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। শুধু আধ্যাত্মিক জীবনে নয়, এই জাগতিক জীবনেও তারা কিন্তু কোনো দিন সফলতা পাবেন না। কারণ তাদের মন তো শুধুই নেগেটিভিটিতে ভরপুর হয়ে রয়েছে, পজিটিভিটি তো নেই তাদের মধ্যে। তাই এগুলি পরিত্যাগ করা অবশ্যই কর্তব্য মায়ের কথা অনুযায়ী। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।